শহরে আবারও পথ দুর্ঘটনা। বিদ্যাসাগর সেতুর উপরেই দুর্ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। নিয়ন্ত্রণ হারিয়ে পর পর গাড়িতে ধাক্কা বেসরকারি বাসের। শহরে আবারও পথ দুর্ঘটনা, বিদ্যাসাগর সেতুর উপর এই দুর্ঘটনা ঘটেছে। পর পর গাড়িতে ধাক্কা একটি বেসরকারি বাসের, নিয়ন্ত্রণ হারিয়ে এই ঘটনা ঘটেছে বলে আপাতত জানা যাচ্ছে। আপডেট আমরা নিয়ে নেব, তার আগে আপনাদের আরো একবার জানিয়ে রাখি, শহরে আবারও পথ দুর্ঘটনা, বিদ্যাসাগর সেতুর উপর দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে পর পর গাড়িতে ধাক্কা, পরপর গাড়িকে ধাক্কা মারে একটি বেসরকারি বাস। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অয়ন, আবারও একবার শহরে দুর্ঘটনা।
এবারে তাই এবং এবার যে দুর্ঘটনায় আবারও কিন্তু দ্রুত গতির বেলাগাম বাসের যে তত্ত্ব, সেই তত্ত্ব সামনে উঠে আসছে। বিদ্যাসাগর সেতু থেকে রেসকোর্সের দিকে নেমে রবীন্দ্র সদন আসার পথে একটি বাস, যেটি কোনা সাঁতরাগাছি থেকে kolkata র দিকে আসছিল, সেই বাস একদম নামার যে ঢাল, সেই ঢালে পরপর একাধিক গাড়িকে ধাক্কা মারে, যার মধ্যে দুটি প্রাইভেট গাড়ি এবং একটি অ্যাপ ক্যাব রয়েছে। এরপর ধাক্কা মেরে এই বাস আরো নিয়ন্ত্রণ হারায় এবং তারপরে রেসকোর্সের সামনে, অর্থাৎ আরসিডিসি তার সামনে এই বাসটা সরাসরি ফুটপাতের যে রেলিং, এই রেলিং এ ধাক্কা মেরে ফুটপাতের ওপর উঠে যায় আড়াআড়ি ভাবে এবং বাসটা সেখানেই আটকে যায়। বাসের গতি ঢালে নামার সময় অত্যন্ত বেশি ছিল এবং এখনো পর্যন্ত প্রাথমিকভাবে পুলিশ যেটা মনে করছে, খুব সম্ভবত চালক ব্রেক ফেল করেছিলেন। ব্রেক ফেল করার কারণেই ঢালের দিকে বাসের নিয়ন্ত্রণের ওপর, কোনো গতির নিয়ন্ত্রণের ওপর একেবারেই চালক কন্ট্রোল হারিয়ে ফেলেন এবং সেই কারণেই এই দুর্ঘটনা বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। এখনো পর্যন্ত রেসকোর্সের সামনে একাধিক বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত গাড়ি এবং বাস সেগুলি আছে এবং ঘটনাস্থলে যাচ্ছে হেস্টিংস থানার পুলিশ।
অয়ন, আহত কেউ কি হয়েছেন এই ঘটনায়?
বাসের দুজন যাত্রীর সামান্য আঘাত এবং যে গাড়িগুলিকে এই বাস ধাক্কা মেরেছে তার মধ্যে একটি এক ক্যাবে একজন যাত্রী ছিলেন, তার পেছন দিক থেকে ধাক্কা লেগেছে, তার আঘাত গুরুতর নয়। আহত তিনজনকে প্রত্যেককেই এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তবে চিকিৎসকরা জানাচ্ছেন, যেমনটা হাসপাতাল সূত্রে খবর পাওয়া যাচ্ছে, কারোরই আঘাত তেমন গুরুতর নয়।
সঙ্গে থাকা অয়ন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি বিদ্যাসাগর সেতুর উপর আবারও একবার দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে পর পর গাড়িকে ধাক্কা একটি বেসরকারি বাসের। ধাক্কা মারার পর নিয়ন্ত্রণ হারিয়ে রেসকোর্সের সামনে ফুটপাতের রেলিংয়ে ভেঙে ঢুকে যায় এই বাস। আর সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তিনজন এই ঘটনায় আহত হয়েছেন, তবে তাদের আঘাত খুব একটা গুরুতর নয়, তাদের এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলেই জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.